Hello viewers, welcome to my YouTube channel Bandanar Rannaghar আপনাদেরকে সবাইকে স্বাগত। দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন পুরোটা জুড়ে আমার সঙ্গে থাকুন। আজকে একটা রেসিপি নিয়ে এসেছি, ঠাকুর বাড়ির রেসিপি টমেটো পাবদা আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন শুরু করা যাক। প্রথমে উপকরণগুলো শেয়ার করে নিই। এই যে পাবদা মাছ নিয়ে নিয়েছি, এটা ধুয়ে হলুদ নুন মাখিয়ে রেখেছি অফ ক্যামেরায়, সেটা আর দেখাইনি, কেউ স্কিপ করবেন না, এটা অনুরোধ আমার তরফ থেকে। আর এই যে টমেটো লাগছে, একটা বড় টমেটো কেটে নিয়েছি, আর একটা বড় টমেটো কেটে পেস্ট করে নিয়েছি মিক্সিতে। দুটো টমেটো লাগবে, যেহেতু টমেটো পাবদা নাম তাই দুটো টমেটো লাগবে, চারটে কাঁচা লঙ্কা লাগবে, আর ফোড়নে কালো জিরে লাগবে। কালো জিরেটা মাস্ট। আর লাগবে সর্ষের তেল পঞ্চাশ গ্রাম মতো, আর লাগবে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর নুন। এতে জিরে গুঁড়ো ইউজ হবে না, আর এগুলো সব এক চামচ করে লাগবে, আর এতে চিনি লাগবে না। এবার কড়াতে রান্নাটা করব। সর্ষের তেল দিয়ে দিলাম। এবার হচ্ছে মাছগুলো দিয়ে দেব তেল গরম হলে। মাছ ভাজতে আপনারা সবাই জানেন, আর পাবদা মাছ খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, এটা আমি দেখেছি। পাবদা মাছ ভাজতে বেশি টাইম লাগে না। এক পাশটা হয়ে গেছে, আরেক পাশটা উল্টে নিচ্ছি। এই যে মাছ উল্টাতে একটু সমস্যা হচ্ছিল, কারণ ক্যামেরা চলছিল, তাই এটা কিছু মনে করবেন না। আর কোনো রেসিপিটাতে বা আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে সেটা কমেন্টে জানাবেন, আমি অবশ্যই শোধরানোর চেষ্টা করব। এই যে আরেক পাশটা হয়ে গেছে, এবার উল্টে নিচ্ছি। বেশি ভাজা এটা হবে না, বেশিক্ষণ লাগেও নি ভাজতে। আমার মোট ছ পিস মাছ ছিল, আমি দুবারে ভেজে নিয়েছি। এই যে মাছ ভাজাটা হয়ে গেছে, আর বেশি ডিটেলসে মাছ ভাজা দেখাইনি। এবার রান্নাটা করব। এবার কড়াতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল ছিল ওই তেলেই কালো জিরে আর চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর টমেটো কুচোনো দিয়ে দিলাম। আরেকটা জিনিস দিতে হবে, সেটা হচ্ছে কালো জিরে আর কাঁচা লঙ্কার পরই রসুন কুচি লাগবে, কিন্তু সেটা আমি স্কিপ করে দিয়েছি, কারণ আমরা রসুন বেশি খাই না। ঠিক আছে, আপনারা অবশ্যই দেবেন। আর সব কিছুই ওই রেসিপির মতোই, মানে ঠাকুরবাড়ির রেসিপির মতোই সব কিছুই দেওয়া আছে, শুধু রসুনটা বাদ। এবার টমেটো পিউরিটা দিয়ে দিয়েছি, আর হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, সরি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন দিয়ে দিলাম। দিয়ে সব কিছু একসাথে ভেজে নিচ্ছি। টমেটোগুলো একটু স্ম্যাশ করে নিচ্ছি। এই রেসিপিটা দারুণ খেতে হয়েছিল, বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। ঠাকুরবাড়ির রেসিপি, আশা করি আপনাদের সবারই ভালো লাগবে। আর রসুন কুচিটা অবশ্যই দেবেন, ওটা হচ্ছে কালো জিরে কাঁচা লঙ্কা দেওয়ার পর দিয়ে দেবেন, তারপরে টমেটো দেবেন।
এই যে মশলা থেকে তেল ছাড়ছে, এবার আমি জলটা দেব। আর একদম হালকা মশলা, কিছুই সেরকম নেই বলতে গেলে, কিন্তু অসাধারণ টেস্ট। কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর নতুন যারা ভিউয়ার্স আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা ভিজিট করে সাবস্ক্রাইব করবেন রেসিপিটা ভালো লাগলে। আর পুরনো এবং যারা সাইলেন্ট ভিউয়ার্স আছেন তাদেরকে একটাই অনুরোধ, কমেন্ট করে যাবেন, আপনাদের পরিবারে আমি পৌঁছে যাব। এই যে জলটা দিয়ে দিলাম, দেড় বাটি মতো জল দিয়েছি। প্রথমে এক বাটি দিলাম, জলটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। জলটা ফুললেই মাছটা দিয়ে দেব। আর আপনারা ঝোলটা যেমন খান তেমনি দেবেন। আর হাফ বাটি জল অফ ক্যামেরায় দিয়েছিলাম। এই যে মাছটা দিয়ে দিয়েছি, মাছটা ফুটছে। আমাদের টমেটো পাবদা ঠাকুরবাড়ির রেসিপি তৈরি হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। Thanks for watching.